দুবাইতে 4 রাত্রি 5 দিনের জন্য আমরা বেড়াতে এসেছিলাম। আজ চলে যাচ্ছি রিসেপশন এরিয়াতে লাগেজপত্র সব রেখে বেরিয়ে পড়েছি পাশের শপিং মল থেকে সামান্য কিছু জিনিস কিনবো, তার কারণ আমার কাছে এখনও দুবাইয়ের কিছু কারেন্সি পড়ে আছে। তাহলে চলুন যাওয়া যাক। এখানে 1 দিরাম থেকে শুরু করে অনেক জিনিস পাওয়া যায়। এই হলো ডে স্টার, আমাদের হোটেলের ঠিক পাশেই। এর আগেও অনেকবার এখানে এসেছি। আর এখানে আশপাশে অনেক দোকানই রয়েছে, তবে এই শপিং মলটা কিন্তু সস্তায় অনেক জিনিস পাওয়া যায়। বেশ পছন্দ মতন অনেক কিছু জিনিস কিন্তু এর আগে আমরা কিনেছি, দামেও কিন্তু ঠিকঠাক। পারফিউম থেকে চকলেট, ড্রাই ফ্রুট সবই পাওয়া যায়। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের হোটেল, তার ঠিক পাশেই রয়েছে এই শপিং মলটা। আমি কিন্তু একাই বেরিয়েছি, তার কারণ হঠাৎ করেই আমার মনে হলো আজ তো চলে যাচ্ছি, তাই নিজে থেকেই বেরিয়ে ঘুরে নিই চারপাশটা। এই যে এখানে অনেক কিছু রাখা রয়েছে, আর আশপাশের জায়গাগুলো ঘুরে দেখব একটুখানি নিজের মতন করে। আমার কাছে একটা দুবাইয়ের 1 দিরাম রয়েছে, এটাকে সাথে নিয়ে যাচ্ছি, কারণ বিভিন্ন দেশের কারেন্সি জোগাড় করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এর আগেও অনেক দেশের কারেন্সি আমি জমিয়েছি, সময় পেলে আপনাদেরকে দেখাবো। চলুন রাস্তাটা এবার পার হয়ে নিয়েছি, এবার যাচ্ছি হোটেলের ঠিক পেছন দিকটাতে, কারণ বললাম নিজের মতন করে একটু ঘুরে দেখে নেব চারপাশটা কেমন আছে। এই গলি দিয়ে ভেতরে ঢুকে পড়ব, আর সামনেই পড়বে এই রকম। সন্ধেবেলায় কিন্তু এই জায়গাটা পুরো জমজমাট থাকে, সুন্দর করে লাইট দিয়ে সাজানো থাকে। আর এখান থেকে অনেকে ক্রুজে করে থাকে, যেগুলো ক্রুজ সাফারি হয় সেগুলো এখানেও হয়ে থাকে। তো হোটেলের সামনে পেছন দিকের দরজা দিয়ে আমি এবার ঢুকে পড়লাম। এখানে এসে দেখলাম আমার হাজবেন্ড বসে রয়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়ব। কার ড্রাইভারের মেসেজের অপেক্ষায় রইলাম, কখন আসবেন তিনি। এসে পড়েছে আমাদের গাড়ি, আর এটা করেই এখন যাচ্ছি দুবাই এয়ারপোর্টের দিকে। কদিন বেশ সুন্দর করে কাটালাম, দেখলাম অনেক কিছুই, খুব ভালো লাগলো। আর সাথে কিছু নিয়ে যাচ্ছি জিনিস স্মৃতি হিসেবে যে আমরা দুবাই বেড়াতে এসেছি। এখন ঘড়িতে বাজে দুপুর 2টো, আমরা বেরিয়ে পড়ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। হাতে বেশ খানিকক্ষণ সময় নিয়েই বেরোলাম, তার কারণ এয়ারপোর্টে কিন্তু আমাদের একটু কাজ রয়েছে। আমরা যে গোল্ড পারচেস করেছি তার যে ভ্যাট আছে সেটাকে কালেক্ট করতে হবে। আজ আমাদের কার ড্রাইভার হলো উত্তরপ্রদেশের একটি ছেলে, খুব ভালো।
তো আমাদের মালপত্র, লাগেজপত্র কিছুই বইতে হয়নি, একদম এয়ারপোর্টের গেট পর্যন্ত কিন্তু আমাদেরকে পৌঁছে দিয়েছিল। যাই হোক, এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাতে বেশিরভাগই কিন্তু বাঙালি থাকে। দেওয়ালির সময় নাকি এই পুরো বিল্ডিংটা সুন্দরভাবে সাজানো হয়। শেষবারের মতন দেখে নিচ্ছি দুবাইয়ের রাস্তা, এখানকার বিল্ডিং, লোকজন। এই দেখুন কি সুন্দর একটা বিল্ডিং, চারপাশটা তো সুন্দর গাছপালা দিয়ে সাজানো, এমনকি বিল্ডিংয়ের ছাদেও রয়েছে সুন্দরভাবে থাকে থাকে গাছ লাগানো। ওই যে দূরে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, চলে এসেছি। এয়ারপোর্টের ভেতরে অনেক জায়গায় কিন্তু ভিডিও করা একেবারেই বারণ। আমাদের যে এয়ারপোর্টে কাজ ছিল সেগুলো হয়ে গেছে, বোর্ডিং পাস হয়ে গেছে, ফ্লাইটের টিকিট পেয়ে গেছি। এখন যাচ্ছি কেবিন ব্যাগ চেকিংয়ের জন্য। আর বাকি রয়েছে ইমিগ্রেশন। দুবাইতে ইমিগ্রেশনে কিন্তু তেমন করে কিছুই জিজ্ঞাসা করে না, শুধু চোখের চশমাটা আমি খুলেছিলাম আর ক্যামেরার দিকে তাকিয়েছিলাম, আর আমার পাসপোর্টটা দেখা হয়েছিল। কোনো কাগজপত্রই কিন্তু এনারা দেখেন না। পাকিস্তান আর বাংলাদেশের লোকেদের জন্য কিন্তু একটু কড়াকড়ি করে থাকেন, তবে ইন্ডিয়ানদের ক্ষেত্রে কিন্তু একদমই এনারা সহৃদয়। এখন পৌঁছে গেছি মেট্রোতে, যেটা দুবাই এয়ারপোর্টের ভেতরেই রয়েছে। আর আমাদের নিয়ে যাবে টার্মিনালে, আর সেই টার্মিনাল থেকে আমাদের গেট নাম্বারের কাছে আমরা পৌঁছে যাব। তারই অপেক্ষা করছিলাম কখন আসবে মেট্রো। উঠে পড়েছি মেট্রোতে, আর চারপাশটা দেখছিলাম কত সুন্দরভাবে অ্যারেঞ্জ করা রয়েছে। এয়ারপোর্টের ভেতরেও মেট্রো রয়েছে, যেটা কিনা চালকবিহীন।
নেমে পড়েছি মেট্রো থেকে, এখন যাচ্ছি আমাদের গেট নাম্বার যেদিকে সেই দিকেই। মেসেজেই চলে এসছে কত নাম্বার গেটে আমাদের ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে। মেট্রো থেকে নেমে বেশ অনেকটা কিন্তু হাঁটতে হয়েছিল, আর পুরোটাই যেতে হয়েছিল একটা সুন্দর শপিং মলের মধ্যে দিয়ে।
এয়ারপোর্টের ভেতরে অনেক কিছু সস্তায় বিক্রি হয় ঠিকই, কিন্তু নিজেকে ঘুরে দেখে তারপরে কিন্তু কিনতে হয়।
চলো চলে এসেছি আমাদের গেট নাম্বার যেদিকে, এখন বসে থাকতে হবে বেশ অনেকক্ষণ।
দেখতে দেখতে কদিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন ফিরে যাচ্ছি মুম্বাইতে, তারপর সেখান থেকে কলকাতায়। ফ্লাইটের টিকিট আর পাসপোর্ট দুটোই হাতে রেখেছিলাম, কারণ গেটে ঢুকতে হলে এগুলো তো দরকারই হয়। তো আমরা যাচ্ছি সেখানেই, উঠে পড়েছি ফ্লাইটের মধ্যে আর বসে পড়েছি জায়গা মতন। দুবাইকে টাটা গুড বাই জানিয়ে আমরা চললাম মুম্বাইয়ের দিকে। দীর্ঘ 3.5 ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম মুম্বাই এয়ারপোর্টে। এখন এখানে বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হবে, বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি।
এখান থেকে লাগেজ কালেকশন করে নিয়ে বেশ অনেকক্ষণ সময় কিন্তু আমাদের অপেক্ষা করতে হয়েছিল। মুম্বাই এয়ারপোর্টের মধ্যে কিন্তু সুন্দর একটা মিউজিয়াম রয়েছে, সেটাও ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই মিউজিয়াম দেখতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, এয়ারপোর্টের মধ্যেই পরে সুন্দর ব্যবস্থা। চারপাশটা এত সুন্দর করে সাজানো রয়েছে পুরনো সব জিনিসপত্র দিয়ে, সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম আমাদের গেট নাম্বারের দিকে। এখন চলে এসেছি আমাদের গেট নাম্বারে, আর এখানেই অনেকক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয়েছিল, তার কারণ মুম্বাইতে তখন হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি। ভাবছিলাম ফ্লাইট ডিলে হয়ে যাবে না তো, তারপরে দেখলাম মোটামুটি সময় মতনই ছেড়েছে।
এরপর আমাদের ফ্লাইটে বেশ কিছু সুস্বাদু খাবারই দেয়া হয়েছিল। চিকেন ছিল, রাজমা ছিল, রাইস ছিল, দই ছিল, একটা সবজি ছিল, ব্রেড ছিল, মাখন ছিল, নানা রকম সব জিনিসই কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ দেওয়া হয়েছিল। এরপর কলকাতায় পৌঁছে গেলাম। মুম্বাই থেকে কোলকাতা আসতে আমাদের সময় লেগেছিল 2 ঘন্টা। ওপর থেকে কোলকাতা শহরটা এত সুন্দর লাগছিল।
ফ্লাইট ল্যান্ড করতেই শুরু হয়ে গেল সবার তাড়াহুড়ো, কে কার আগে নামবে। তারপর এয়ার ইন্ডিয়ার বাসে করে আমাদের পৌঁছে দেওয়া হলো মূল টার্মিনালে। কত নম্বর বেল্টে রয়েছে আমাদের ব্যাগেজ, তার কিন্তু একটা মেসেজ চলে এসেছে আমাদের কাছে, সেই মতন সেখানে চলে আসলাম।
চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।